ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে কোচবিহারের রাজপথে শোভাযাত্রা করল বিজেপি উল্লেখ্য কয়েকদিন আগেই দেখা গিয়েছে ভারতের প্যালগামে জঙ্গি হানা হয়েছিল যেখানে দেখা গিয়েছিল ভারতবর্ষের ছাব্বিশ জন সাধারণ মানুষ নিহত হয় তার পরিপ্রেক্ষিতে ভারতীয় বায়ুসেনা তার পাল্টা জবাব দেয় সেখানে দেখা যায় ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকজন নিহত হন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কোচবিহার শহরে কোচবিহারের রাজপথে শোভাযাত্রা করল বিজেপি এদিন দেখা যায় এদিনের এই মিছিলে নেতৃত্ব দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী তথা প্রাক্তন সংসদ নিশিত প্রামাণিক সহ বিজেপির বিধায়ক এবং জেলা নেতৃত্ব সহ অন্যান্য কর্মীরা সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী প্রার্থী প্রামাণিক হানা হয়েছিল যেখানে ভারতবর্ষের ২৬ জন সাধারণ মানুষ নিহত হয় তার পরিপ্রেক্ষিতে ভারতীয় বায়ুসেনা তার পাল্টা জবাব দেয় সেখানে দেখা যায় ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকজন নিহত হন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনারা দেখেছেন যেভাবে বেছে বেছে টার্গেট কিলিং করা হয়েছিল হিন্দুদেরকে বেছে বেছে টার্গেট কিলিং করা হয়েছিল এবং সেখানে যারা টেরোরিস্ট যারা ছিল যারা উগ্রপন্থী যারা ছিল তারা ভারতীয় মহিলাদেরকে বলেছিলেন যে তাদেরকে অপমান করেছিলেন সেই অপমানের বদলা নেওয়ার জন্য আপনারা দেখেছেন যে ভারতীয় আর্মি যেভাবে পরাক্রমী শক্তি দেখিয়েছে এবং অপারেশন সিঁদুরের মাধ্যমে যেভাবে গোটা পাকিস্তানকে বিধ্বস্ত করে দিয়েছে যেভাবে কড়া জবাব করা প্রহার পাকিস্তানকে করা হয়েছে এর নজির কিন্তু এখন পর্যন্ত অন্য কোনো সারা বিশ্ব কিন্তু খুঁজে পায়নি এবং শুধু তাই নয় পাকিস্তান যেমন আজকে তারা ইন্টারনাল টেরোরিজমে তারা যেমন একেবারে যথেষ্ট হয়ে উঠেছে পাশাপাশি ইন্ডিয়ার পরাক্রমী শক্তির কাছে কিন্তু পাকিস্তান হার মেনে তারা কিন্তু জন্য তারা ভারতীয় আর্মিকে করতে বাধ্য হয়। এর থেকে বোঝা যায় যে পরাক্রমী শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে এবং আজকে সেই বীর সেনাদেরকে সম্মান জ্ঞাপনের জন্য সেই বীর সেনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য কোচবিহারের আপামর সাধারণ মানুষ পায়ে পা মিলিয়েছে আমাদের এই র্যালিতে তিরঙ্গা ঝান্ডা হাতে নিয়ে প্রত্যেকে তারা এসছে ভারতবর্ষের জয় জয়কার করেছে ভারতীয় সেনাদের জয় জয় করেছে একটা কথাই বলবো যে এই জয়ের পর আমরা নিশ্চিতভাবে বুঝতে পারছি সমগ্র ভারতবাসী বিশেষ করে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে দেখতে পাচ্ছি যে যেভাবে দেশের প্রতি মানুষের যে দেশ মায়ের প্রতি মানুষের যে ভাবনা সেটা আরো গভীর হয়েছে এবং নিশ্চিতভাবে জাতীয়তাবাদী মানুষের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে এবং আজকের দিনে আমরা বলতে পারি যে নিশ্চিতভাবে এই সাধারণ মানুষ এটা প্রমাণ করে দিয়েছে যে যে কোনো বিপরীত পরিস্থিতিতে দেশের সেনা যখন তার দেশের জন্য লড়াই করবে ভারতবর্ষের বীর সেনারা যখন লড়াই করবে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ তাদের পাশে থাকবেন তাদের সঙ্গে থাকবেন এবং তাদেরকে শক্তি যোগাবেন